নমস্কার বন্ধুরা, পঞ্চমীর শুভ সন্ধ্যায় চলে আসলাম আমাদের গঙ্গারামপুরের একটা অন্যতম ক্লাব নাট্য সংসদ। এখানে এবার থিম হয়েছে আত্মশুদ্ধি, অর্থাৎ আত্মাকে শুদ্ধি করা।
অনেকজন জানেই না এই ক্লাবটা কোথায় অবস্থিত। তো তোমরা যারা এই ক্লাবে আসতে চাও, জানো না, তারা কি করবে, তারা হচ্ছে গঙ্গারামপুর বিডিও অফিসে চলে আসবে, কারণ বিডিও অফিসের সামনেই কিন্তু এই ক্লাবটা রয়েছে। প্রতিটি প্যান্ডেলে কিন্তু কিছু না কিছু বার্তা দিয়ে থাকে। এই প্যান্ডেলও অনেক কিছু বার্তা দিয়েছে, সেটা দেখতেই কিন্তু মূলত চলে এসেছি আজকে গঙ্গারামপুর নাট্য সংসদে। প্যান্ডেলটিতে মূলত তিনটি ভাগে ভাগ করা। এই প্যান্ডেলটিতে আসলে একসঙ্গে অনেক কিছুই লক্ষ্য করা যাবে। সো এই প্যান্ডেলটি অনেক সুন্দর এবার দুর্গাপূজা 2025-এ। আরও কিছু কিছু ক্লাব রয়েছে, সেই ক্লাবগুলোর প্যান্ডেলও অনেক অসাধারণ হয়েছে এবার গঙ্গারামপুর। গঙ্গারামপুর তোমরা যারা পুজো দেখতে আসতে চাও তারা কিন্তু এইসব ক্লাব মিস করবে না। আলোক ঝলকানিতে যেরকম ঝলকাবে সেরকম তোমাদের বিভিন্ন মেসেজ দিবে, সোশ্যাল মেসেজ।
তো গাইস, এটা হচ্ছে নাট্য সংসদের প্যান্ডেল থিম। আর এই বছর এখানকার থিম হচ্ছে আত্মশুদ্ধি, অর্থাৎ আত্মাকে শুদ্ধি করা। তো খুবই সুন্দর এখানকার থিম।
চলো তাহলে এবার তোমাদের প্রতিমার দিকে নিয়ে যাওয়া যাক, কারণ এখানকার প্রতিমা সব থেকে বেটার লাগলো আমার। গঙ্গারামপুরের মধ্যে সব থেকে সুন্দর প্রতিমা এইটাই মনে হলো আমার কাছে।
আর এখানকার প্রতিমাটা খুবই সুন্দর। আমি যতগুলি ক্লাবে দেখেছি সব থেকে অ্যাট্রাকটিভ বলতে গেলে এটাই, কারণ কিউটনেস আছে একটা মায়ের মধ্যে। দেখো মায়ের মধ্যে একটা সুন্দর কিউটনেস আছে, যেটা কিনা কলকাতার ওই সাইডের প্রত্যেকটা ক্লাবেই মোটামুটি দেখা যায়, বাট আমাদের এদিকে সেরকম দেখা যায় না। তো গঙ্গারামপুর তোমরা যারা যারা আসো দুর্গাপূজা দেখতে চাও, অবশ্যই এই ক্লাবটা মিস করবে না।
তৃতীয় ধাপের প্যান্ডেলে রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি, অর্থাৎ সরস্বতী, লক্ষ্মী, গণেশ, আরও অনেক দেবদেবতার মূর্তি রয়েছে এখানে।
ভালোবাসায় এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।